আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সালমা ফেরদৌসী বাবলি। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেন মাসালা কারি রেসিপি। আমি মাঝে মাঝে এই রেসিপিটি রান্না করি, বাসার সবাই খুবই পছন্দ করে। আমি যেভাবে রান্না করি আপনাদের সাথে সেভাবেই শেয়ার করব। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি 1.5 কেজির মতো। চিকেন আমি কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন লেগ পিসগুলোকে একটু কাট দিয়ে নেব। ছুরি দিয়ে এভাবে যদি একটু কেটে দেওয়া হয় তাহলে ভিতরে খুব ভালোভাবে মশলা প্রবেশ করবে। আর কেটে না দিলেও চলে, তবে এভাবে একটু কেটে দিলে ভিতরে মশলাটা প্রবেশ করে আর খেতে খুবই ভালো লাগে। তো আমি এই চিকেনগুলোর সাথে এখন কিছু মশলা অ্যাড করব। আমি দিয়ে দেব হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, আর দিয়ে দেব লবণ হাফ চা চামচ, আর দিয়ে দেব 1 চা চামচ আদা রসুন বাটা। এরপর দিয়ে দেব 1 টেবিল চামচের মতো ভিনেগার। এখন আমি সব মশলা চিকেনের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। মেখে 20 মিনিটের মতো রেস্টে রেখে দেব। রেস্টে না রাখলেও চলে, যদি হাতে কম সময় থাকে তাহলে সরাসরি রান্না করতে পারেন, আর হাতে সময় বেশি থাকলে একটু বেশিও রাখতে পারেন। তো আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং হাঁড়িটা গরম হলে দিয়ে দিয়েছি 1 কাপ রান্নার রেগুলার তেল। এরপর দিয়ে দিয়েছি তেজপাতা 3টা, দারুচিনি 3 টুকরা, এলাচ 5টা, দিয়ে দিয়েছি একটা কালো এলাচ, দিয়ে দেব 5-6টা লবঙ্গ। আর এরপর এই মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব স্মেল আসা পর্যন্ত। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। এই রান্নায় পেঁয়াজ একটু বেশি লাগবে। এখানে আমি 2 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ একটু ব্রাউন করে ভাজতে হবে। তো দেখুন একদম পুরোপুরি ব্রাউন করা লাগবে না, হালকা গোল্ডেন কালার আসলেই হবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব আদা রসুন বাটা 2 টেবিল চামচ। আর আদা রসুন বাটাটাও একটু বেশি লাগবে এই রান্নাটায়। তো আমি আদা রসুন বাটাটাকে পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব এর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত।
এখন আমি দিয়ে দেব কাঁচামরিচ কুচি, এটা ঝালের জন্য জরুরি। তো আমি কাঁচামরিচ কুচিটাকেও একটু ভেজে নেব। এরপর আমি দিয়ে দেব লাল মরিচের গুঁড়া 2 চা চামচ। এরপর দিয়ে দেব জিরা গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দেব ধনিয়া গুঁড়া হাফ চা চামচ। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ একটু বুঝে দিতে হবে, কারণ চিকেনের মধ্যে আমি আগে লবণ দিয়েছি। তো এরপর দিয়ে দেব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। আমি এখানে কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়াও দিতে পারেন। তো আমি এখন মশলাটাকে পানি না দিয়েই কিছুক্ষণ এভাবে অল্প আঁচে ভেজে নেব। এরপর দিয়ে দেব টমেটো বাটা। তো টমেটো বাটাটাকেও আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না। তো আমার মশলাটা দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি চিকেনগুলো দিয়ে দেব। চিকেনের পাত্রটাকে একটু ধুয়ে মশলাগুলোকে দিয়ে দেব। এই সামান্য পানি দিয়ে দেব, আর কোনো পানি এখন ব্যবহার করব না। এখন চিকেনটাকে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। তো আমার মশলার সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেব আমি টক দই হাফ কাপ। টক দই দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন এখান থেকেই পানি উঠবে। এখন আমি কোনো পানি অ্যাড করিনি। দেখুন চিকেন থেকে পানি উঠে এসেছে। টক দই দেওয়ার ফলে কিছুটা পানি উঠে আসে। ব্রয়লার মুরগি যেহেতু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তো এভাবে আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। এখন মোটামুটি হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়া হাফ চা চামচ। তো ভালো করে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এভাবে কয়েকবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে নেওয়ার পর আবার ঢাকনা দিয়ে দেব। তো দেখুন হয়ে গেছে আমার চিকেন মাসালা কারি। যদি এরকম ঝোল না উঠে আসে তো আপনারা চাইলে আরেকটু পানি দিতে পারেন, অথবা আপনারা যদি আরেকটু ঝোল খেতে চান তো আরেকটু পানি দিতে পারেন। তো আমার এই ঝোলটাই ঠিক মনে হয়েছে, তো পারফেক্ট, তাই আমি আর ঝোল দেব না। এরকম গ্রেভি হলেই ভালো হয় এই মশলা কারিটা। এর চেয়ে বেশি ঝোল হলে ভালো লাগবে না। তো আমি এই পর্যায়ে ধনেপাতা কুচি দিয়ে দেব। আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম।
খেয়াল করেছেন নিশ্চয়ই আমি পাতিলটা চেঞ্জ করেছি। তো আমার ওই পাতিলটা একটু বড় ছিল, তো এটা একটু চেঞ্জ করে নিলাম। তো এখন আমি এই কিছুক্ষণ অল্প আছে রান্না করে চুলাটা নিভিয়ে দেব। এখন একটা সার্ভিং ডিশে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। কালারটাও খুবই সুন্দর হয়েছে আর খেতে তো অসম্ভব মজার ছিল। গ্রেভিটা দেখুন কেমন হয়েছে। আপনারা চাইলে এটা রুটি, পরোটা, নান রুটি দিয়ে খেতে পারেন, আবার পোলাও, সাদা ভাত দিয়েও অসম্ভব মজা লাগে। আর খিচুড়ি দিয়েও ট্রাই করতে পারেন। পরে আবার একটু ধনেপাতা দিয়ে দিলাম। আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট করে আমার পাশে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হলো। আপনাদের এক একটি কমেন্ট আমাকে খুব বেশি অনুপ্রেরণা দেয় নতুন নতুন রেসিপি করার জন্য। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।